আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে ফজরের দুই রেখা সুন্নত নামাজ পড়বেন অনেক মা বোন আছেন ঘরে বসে সঠিক নিয়মে সঠিকভাবে সৈন্যত আদায় করতে পারেন না প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিবে কিভাবে আপনারা ফজরের সৈন্যতই আদায় করবেন চলুন দেরি না করে আমরা প্র্যাকটিক্যাল ভাবে শুরু করি প্রথমে আপনারা জায়নামাজে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করবেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন অতঃপর ফজরের দুই রাকাত সুন্নতের নিয়ত করবেন নাওয়াইতু আন উসুল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল

أعوذ بالله بسم الله سورة الفاتحة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم আমিন এখন আমরা বিসমিল্লা সহকারে যেকোনো একটি সুরাম উলিয়ে নিব বিসমিল্লা হির تبت يدا ابي لهب وتب ما اغنى عنه ماله وما كسب سَيَصْلَانَ نار لهب وامراته حماله الحطب في جيدها حبل من مَّسَادٍ يا طلاب এখন আমরা রুকুতে চলে যাব খেয়াল করুন কিভাবে রুকু করতে الله اكبر মনে রাখবেন রুকুতে যে আপনারা পিঠ মাথা গাড় সব সমান থাকবে নজর থাকবে নিচ দিকে এবং তাজবি পড়বেন সুবেহ্যান আর অফ বি এল আউজিম সুবেহ্যান আর অফ বি এল আউজিম সুবেহ্যান আর অফ বিএল আউজিম স্যাম ইয়ং হুনি মেন হ্যামিডা রব ব্যানাল হ্যাম হ্যামদ্যান ক্যাসি রং তই ফি এই দোয়াটি অবশ্যই আপনারা পড়বেন এখন আমরা শেজদাতে যাব। করতে হয় পুরুষ করুন মনে রাখবেন সেজদাতে যে আপনারা এই কনিটাকে আলগি করে দিবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখবেন পাগুলোও মিলিয়ে রাখবেন তারপরে সেজদার তাজবি করতে হবে سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى تين بار پاس بار شاد بار اي تذبير اپنا را پورتی بار بین الله أكبر ها. دوشيز دار ماسخانه گروت تبون نكت دعا اللهم غفر لي ورحمني وعافني وحدني ورزقني الله أكبر كوني ألغي كوري داو সুবেহেন অর অফ বি এল আইলে সুবেহেন অ্যর অফ বি আ আয় লে প্রিয় দর্শক এখন আমরা শিজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব কিভাবে দাঁড়াতে হয় খেল করুন অম হুয়াঙ্ক এখন আমরা বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা একবার পাঠ করব বিসমিল্লাহির রাহমানির রাহীম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রাহীম مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين প্রথম রেকাতে যেহেতু আমরা সুরতুল লাহা পরেছি দ্বিতীয় রাকাতে সুরতুল ইখলাস পাঠ করব বিস্মিল্লা হি র হি রহিম উল্ হু আম্ লা হু আহদ অল্লা হু সমে দে লে মিওলিদ আহাদ এখন আমরা রুকুতে চলে যাব খেয়াল করুন কীভাবে পুরুষ বা রুকু করবেন অল্ লা সুবেহে নরব বিয়েল আওজিম সুবেহে ন আর অফ বিয়াল হাউজিম যখন যাবেন এই তাসবিটি তিনবার পাঁচবার সাতবার পড়বেন নজর থাকবে কিন্তু আপনাদের নিজের দিকে রুকু থেকে এখন উঠার। সেমি অ মনি মেন হ্যামিডা রব ব্যা না লেকেল হ্যাম হ্যাম কেসি রং তই বে মোবাই র এখন শেষ যাব অম একবার كونوايقولوا كأعلى ركّته هوا بي، أعنولو ميليا ركّته تذبي. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر. دش شهيد در مسكنة جورت بندواع. ربي غافر لي الله أكبر. সুবাহন আর অফ বি এল আলা অ্যাল সুভাহ আর অফ বি আমাদের নামাজের রুকু সেজদা করা শেষ এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাসাহুদ পাঠ করব। কারণ তাসাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله এখন আমরা দুরুশুরি পর্ব দুরুশুরি পাঠ করা হচ্ছে সুন্নতে اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এখন আমাৰ দ এই মাছ চুৰা পঢ়ি নিব এইটো কিন্তু পাঠ কৰা শূন্যতে মাক আল্লাহম্ম ইনী জলেম তু নেফসি জুলমেন কে বলে ইয়া গো ফিরোজুনু বে ইল্লা ফো ফিরিলি মা গো ফিরো তেমনি ইন কেফুর রহিম এখন আমরা সালাম ফিরাবো সালাম ফিরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে আমরা সঠিক নিয়মে সালাম ফিরাচ্ছি খেয়াল করুন আপনারা আচ্ছা লে মো আলাইকুম ও রমে রাহমাতুল্লাহ এটাই হচ্ছে সালাম ফিরানোর সঠিক নিয়ম এইভাবে আপনারা নামাজ পড়লে আপনাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ